ইতালিতে মোটামুটি ভালো গরম পড়ছে, তাই না বলো? আর এখন যদি গরমের জুতা না কিনে আর কবে কিনবো? তাই চলে আসছি গরমের জুতা কিনতে। তো এখানে আসার পর দেখলাম যে মোটামুটি ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং প্রাইসও মোটামুটি রিজনেবল, দশ ইউরো, বারো ইউরো, বিশ ইউরো, পঁচিশ ইউরোতে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আমি ভাবলাম যেহেতু এত রিজনেবলের মধ্যে পাওয়া যাচ্ছে, তো আমি এখান থেকে কিছু জুতা নিয়ে নিই আমার গরমের জন্যে। গরম যেহেতু বেশি দিন থাকেও না, হয়তো বা দুই মাস, তিন মাস, চার মাস এইরকম থাকে আর কি। আর এই যে আমার আদ্রিসা বুড়ি। আর হ্যাঁ, এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা যদি না দেখে থাকো আগের ভিডিওগুলো অবশ্যই চেক করে দেখতে পারো। এই যে দেখো, এই জুতাগুলো ছিল মাত্র কত জানো? মাত্র দশ ইউরো, বারো ইউরো করে, এত সুন্দর সুন্দর। তো আমরা সাধারণত গরমে এই ধরনের জুতাই কিন্তু পরে থাকি, কারণ গরমে যেহেতু বাহিরে অনেক বেশি রোদ থাকে, অন্য ধরনের জুতা অত পরা যায় না।
আর
হ্যাঁ, যদি জিজ্ঞেস করেন যে আপু কোয়ালিটি কেমন, আমি বলবো যে কোয়ালিটি তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এই যে দেখেন, এই হিল জুতার কালেকশনগুলো না এত সুন্দর। তো এখন যেহেতু ইতালিতে ওইভাবে আমার আসলে পরা হয় না, তো এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। যারা নাকি ওয়েস্টার্ন পরেন ওইটার সাথে পরলে তো খুবই ভালো লাগবে। এই শোরুমটাতে আপনি কিন্তু একই ছাদের নিচে জামা, জুতা, ব্যাগ, বাচ্চাদের কালেকশন, আপনার ঘরের জিনিসপত্র সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এবং প্রত্যেকটার কালার দেখেন শুধু মাত্র উনিশ ইউরো, সতেরো ইউরো এরকম। তো আমার কাছে এই জুতাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, গরমের জন্য তো আমার কাছে মনে হয়েছে একদমই পারফেক্ট। তো এই জুতোগুলো চাইলে কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন আপনাদের গরমের জন্য, গরমের কালেকশন হিসাবে ইউজ করতে পারেন।
আর
হ্যাঁ, এই শোরুমে কিন্তু বড়দের কালেকশনের সাথে সাথে আপনারা ছোটদের কালেকশনও পেয়ে যাবেন। আর ছোটদের কালেকশন একটু কম এখানে, আমি যতটা ঘুরেছি আর কি। এই শোরুমটা যেহেতু অনেক বড়, তাই আসলে আমার একদিনে ঘোরা সম্ভব হয়নি। নেক্সট কোনো ভিডিওতে আমি একদম পুরো শোরুমটা একই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এইখানে কিছু ঘরে পরার কিছু জুতা ছিল, আপনারা চাইলে এইগুলোও নিতে পারেন। আর এই যে এইখানে বড়দের ছোটদের কিছু কিছু জুতা ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।